ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি হ্যাঁ, আছি বোখারা। বোখারা হলো একটি শহর উজবেকিস্তানের। এটা হলো খুবই সুন্দর একটি এলাকা। এই যে চমৎকার জায়গা, আসলে ঘুরে ঘুরে দেখার মতো। এখানে দোকান আছে, ভিতরে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, আর দেখার মতো অনেক কিছু আছে। এটা হলো বোখারাতে। আমি নামটা লিখিয়ে দিব এই যে দেওয়ার সময়। এটা হলো তাশকিন থেকে আপনি বুলেট ট্রেনে, বাসে, ট্যাক্সিতে যেভাবে খুশি আসতে পারবেন, কিন্তু খুবই সুন্দর জায়গা। এটা হলো বোখারা। এই হলো আসলে দেখার মতো, খুবই চমৎকার। আসলে আসলে দেখা ই করা যাবে না, এটা দেখতে প্রায় অনেক সময় প্রয়োজন, কিন্তু সেই সময়টা ছিল না, সন্ধ্যার সময় আসছি। খুবই সুন্দর। এই যে এই সাইডটা আরো সুন্দর। আর এটা মনে হয় ইউনিভার্সিটি আর কি, নাম তো জানি না। অ্যাকচুয়ালি দেখার মতো আর কি, দেখার মতো, দেখলে শুধু দেখতেই মনে চায়। সুন্দর জায়গাগুলা। এই হলো এ সাইডে মার্কেটও আছে। অ্যাকচুয়ালি আমার পেটেতে এতক্ষণ ক্ষুধা লাগছে, তো ক্ষুধা লাগে নাই। অনেক সুন্দর জায়গা। এই যে এখানে দোকান আছে, ওখানে অনেক জিনিস পাওয়া যায় আর কি। আপনার এখানকার ঐতিহ্য যা যা প্রয়োজন সেগুলোই আছে এখানে। শাল আছে, কম দামে কম দামে অনেক কিছুই আছে। এই জিনিস, এই শাল, এই শালগুলা দশ ডলার।
Come, mister.
যে টুপি আছে। ও এক কথাই অনেক সুন্দর, অসাধারণ জায়গাটা বোখারাতে। দেখলে শুধু দেখতে ইচ্ছা করে, তো সুন্দর সুন্দর জায়গা বলে বোঝানো যাবে না। ফ্রেন্ড এখানে আসলে না, এটা মিউজিয়াম, জুয়েলারি, বাপ রে বাপ, দেখেন কোথায় জুয়েলারি খুলে বসে রয়েছে। হ্যাঁ, খুব লাইটিং হয়েছে, খুবই সুন্দর। ওকে, এখন চলে যাব। যাই হোক, আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, Bukhara, Bukhara, Uzbekistan. Okay, bye bye.